এমনিতে রোজ রাতে প্লেন রুটি তরকারি ঠিক আছে, তবে মাঝে মধ্যে যদি অন্য কিছু খাওয়ার ইচ্ছে হয় তাহলে সন্ধেবেলায় কাজের ফাঁকে একটু সময় দিয়ে ময়দা মেখে রাখলে রাতে খাওয়ার জন্য এমন তুলতুলে নান রুটি তাওয়াতেই তৈরি হয়ে যাবে। পাঁচশো গ্রাম ময়দার জন্য একশো পঁচিশ গ্রাম হালকা গরম দুধের মধ্যে কুড়ি গ্রাম চিনি আর পাঁচ গ্রাম ইস্ট মিশিয়ে ভালো করে গুলে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। দশ মিনিট পর ইস্ট গাঁজা হয়ে ফুলে উঠবে। পরের কাজ ময়দা মাখা। তার জন্য একটা স্ট্রেনারের মধ্যে পাঁচশো গ্রাম ময়দা আর তিন গ্রাম নুন নিয়ে চেলে নিয়েছি। চেলে নিলে ভালো হয়, কারণ ময়দার মধ্যে যদি কোনো দলাভাব থাকে সেটা আটকে যাবে। তারপর ময়দার মধ্যে ইস্ট গোলা দুধ দিয়ে মাখতে হবে। ময়দা মাখতে বাকি যতটা পরিমাণে জল লাগবে সেটা আস্তে আস্তে দিয়ে মাখতে হবে। চাইলে দুধও দেওয়া যাবে, তবে জল বা দুধ যাই হোক না কেন অবশ্যই যেন সেটা হালকা গরম হয়। ময়দা মাখার জন্য আমার জল লেগেছে একশো নব্বই গ্রাম মতন। সাধারণ রুটি মাখার থেকে একটু বেশি সময় নিয়ে মাখলে ভালো হয়, আর মাখাটা যেন একটু নরম হয়। ময়দা মাখা শেষে দু চামচ সাদা তেল ডোয়ের গায়ে ভালো করে মাখিয়ে রেস্টে রেখেছি। যদি হাতে সময় কম থাকে তাহলে কম করে এক ঘন্টা রেস্টে রাখতে হবে, তবে আমি দু ঘন্টা রেস্টে দিয়েছি। আর অবশ্যই এয়ারটাইট করতে হবে। রেস্টে থাকার পর ডো কিন্তু তিন গুণ ফুলে গেছে। এই ডো ফোলার বিষয়টা নির্ভর করে সব উপকরণের ঠিকঠাক মাপ আর রেস্টে থাকার উপরে। আরও একবার কিছুটা সময় নিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর লেচি কেটে বেলার পালা। সাধারণ রুটির থেকে একটু বড় আকারে লেচি কাটতে হবে। পাঁচশো গ্রাম ময়দায় আমি দশটা লেচি কেটেছি, মানে দশটা রুটি। লোহার তাওয়া হোক বা ননস্টিকের তাওয়া, ভালো করে গরম করতে হবে। তারপরেই রুটি দিয়ে খুন্তি বা স্প্যাটুলার সাহায্যে চেপে চেপে রুটি সেঁকতে হবে। এই রুটি কিন্তু জালে সেঁকার প্রয়োজন নেই। এই পর্যায়ে নান রুটি তৈরি। তবে একটু বাড়তি স্বাদের জন্য সাদা তেল গরম করে তাতে কালো জিরে আর কারি পাতা কুচি দিয়ে তড়কা বানিয়ে তৈরি রুটির উপরে যদি ব্রাশ করা যায় খেতে দারুণ লাগবে। একটু বেশি সময় ধরে রেস্টে রাখা ছাড়া এই নান রুটি বানাতে আর কোনো ঝামেলা নেই। তাই যদি আগে থেকে ঠিক করা যায় তাহলে সন্ধেবেলায় ইস্ট ভিজিয়ে ডো তৈরি করে রেস্টে রাখলে রাতে খাওয়ার আগে দশ থেকে পনেরো মিনিট সময় দিলে এমন নরম তুলতুলে নান রুটি বাড়িতেই তৈরি হয়ে যাবে।